আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গানে জ্ঞান হয় আর সুরে মাতাল হওয়া যায়, এসবের অর্থ কি কোরআনের দৃষ্টিতে আমরা জানতে চাই। কোন কিতাবে লেখা আছে হারাম বাজনা গান? এই যে গান একসময় গাওয়া হয়েছিল আর এই কথা বলা হয়েছিল, তাদের এই কথাটি জানা উচিত, কোন কিতাবে লেখা আছে হারাম বাজনা গান? জি হ্যাঁ, এই কোরআনে লেখা আছে বাজনা এবং গান এটি হারাম। কিভাবে? জলতরঙ্গ দুনিয়া শুরুদিন থেকে শয়তান এবং ইবলিস তার চেলাপেলাদের নিয়ে ব্যবহার করেছে। আজকের যুগে সেটা মিউজিক। কোরআনের আয়াতের দৃষ্টিতে 17 নম্বর সূরা বানি ইসরাইলের 60 থেকে নিয়ে 65 আয়াতের মাঝে আল্লাহ তাআলা বলছেন, ইবলিস যখন আল্লাহ তাআলা থেকে এই সময় চেয়ে নিল যে আমি কিয়ামত পর্যন্ত তোমার বান্দাদেরকে পথভ্রষ্ট করতে চাই, তো আল্লাহ বললেন ঠিক আছে, তবে আমার যারা ইল্লা ইবাদ আল্লাহিল মুখলাসিন, যারা সত্যিকার অর্থে আমার বান্দা মুখলেস, তাদেরকে তুমি পথভ্রষ্ট করতে পারবে না। তবে তুমি তোমার শিষ্যদেরকে পথভ্রষ্ট করানোর জন্য মূলত যে জিনিসগুলি ব্যবহার করবে তার ভিতরেই প্রথমে আল্লাহ বলছেন ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক, সাউত মিউজিক, আওয়াজ, তোমার আওয়াজের দ্বারা তুমি তাদেরকে বিভ্রান্ত করতে পারবে। ওয়াজলিব আলাইহিম বিখাইলিক, তোমার ধারণা, তোমার মতবাদ, তোমার খেয়াল দিয়ে তুমি তাদেরকে পথভ্রষ্ট করতে পারবে। ওয়ারাজিলিকা ওয়াশারিকুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ ওয়াইদহুম, এবং তোমার যে চেষ্টা সাধনা থাকবে মানুষের সন্তানের খাতিরে তাদেরকে হারাম দৌলত ইনকাম করার জন্য তুমি রাস্তা প্রশস্ত করবে এবং তুমি তাদের সাথে ওয়াদা দিবে, আর নিশ্চয় শয়তানের ওয়াদা ধোঁকা ছাড়া আর কিছুই নয়। তো মিউজিক, বাজনা টোটালি হারাম। আর এই মিউজিকগুলি মূলত গানের সাথে ব্যবহার করা হয়।
63 নম্বর সূরা মুনাফিকুনের 4 থেকে 6 আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম ওয়া ইয়াকুলু তাসমা লিকাউলিহিম কান্নাহুম খুশুবুম মুসান্নাদা। এখানে জলতরঙ্গের কথা আল্লাহ তাআলা বলেছেন এবং যত তারকা সমাজ রয়েছে, গায়ক সমাজ রয়েছে, তারা যখন গায় তো শয়তানের শিষ্যরা কি করে? কান পেতে শোনে। আবার একটু হট্টগোল হলে তারা ভয় পায়। তো গান বাজনা উভয়টি কোরআনের দৃষ্টিতে হারাম। মুসলিমরা অন্তত কোনোদিন না গানের মাহফিলে যাবে, না বাজনার মাহফিলে যাবে, না মিউজিকের পিছনে জীবন কাটাবে। কোন কিতাবে লেখা আছে হারাম বাজনা গান? কেউ যদি কোরআনের জ্ঞান না রাখে, তার কাছে যদি কোরআনের জ্ঞান না থাকে, আর সে যদি মনে করে এই কথা যেটা আমি বলছি এটা কোরআনে এর কোনো প্রমাণ নেই, বা আমার এই যুক্তি বা আমার এই তর্ককে কোরআন খণ্ডন করতে পারবে না, তো এটা তার ভ্রান্ত খেয়াল। মিউজিক বলেন, সুর বলেন, জলতরঙ্গ বলেন, কবিতা আবৃত্তি বলেন, এ সবই কোরআন অমান্যকারীদের কারসাজি। এই গান ইসলামের নামে হোক, এই গজল ইসলামের নামে হোক, এগুলি সব ইসলাম অমান্যকারী যারা, কোরআন অমান্যকারী যারা, এই লোকদের চক্রান্ত। ইসলামী কোনো গান হতে পারে না, ইসলামী কোনো মিউজিক হতে পারে না। ইসলামের নামে কোনো ধরনের শিল্পীরা তৈরি হয়ে গান গেতে পারে না, গজল গেতে পারে না, কারণ এই জন্য মূলত কোরআনের আগমন নয়। কোরআন 26 নম্বর সূরা শুআরা এর 221 থেকে 226 আয়াতে বলে, ওই সমস্ত লোকদের উপরে আল্লাহ তাআলা বলছেন, শায়াতিন, শয়তান দল অবতরণ করে, নাজিল হয়, যারা শোনা কথা প্রচার করে, যারা কবিদের অনুসারী, যারা মিথ্যুক এবং যারা খেয়ালি ধারণা মানুষের সামনে দেয়। কোনো রাসূল কখনো গায়ক ছিলেন না, কবি ছিলেন না, কাহিন ছিলেন না। এই কথাগুলি 36 নম্বর সূরা ইয়াসিন এর 69 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা আল্লামনাহু শি'রা ওমা ইয়ানবাগি লাহ। রাসূল কবি ছিলেন না, তাকে কবিতা আবৃত্তি করানোর কোনো পদক্ষেপ আল্লাহ তাআলা নেননি।
আর ৬৯ নম্বর সূরা আল হাক্কার ৩৮ থেকে ৫২ আয়াতে আল্লাহ বলছেন যে এই কোরআন রাসূল করিমের মুখের বাণী, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। ৪৩-এ আল্লাহ বলছেন তানজিলু মির রব্বিল আলামিন। তারপরে আবার আল্লাহ এখানে বলছেন এই আয়াতগুলির ভিতরে যে ওয়ালা বিকাউলি কাহিন ওমা হুয়া বিকাউলি শায়ের, এ কোনো কবির রচনা নয় এবং কোনো কাহিনের, যারা কাহিনী লেখে এমন লেখকের কোনো কথা এই কোরআনে নেই। এমনকি কোনো নবী এবং রাসূল এই পৃথিবীতে গায়ক ছিলেন না, কবি ছিলেন না, কাহিন ছিলেন না। আর তারা কখনো কেউ জলতরঙ্গ ব্যবহার করেননি, মিউজিক ব্যবহার করেননি, কোনো সুর এবং সুরে মাতাল কাউকে করেননি। এ ধরনের কাজ, এ ধরনের কর্মকাণ্ড কোনো নবী রসুলদের কোরআনী ইতিহাসে মুসলিমরা খুঁজেও পায় না।